রিটার্ন দাখিলের সময় বৃদ্ধি। ২০২৪-২৫ কর বছরের আয়কর রিটার্ন দাখিলের যে সময়সীমা সেটি বৃদ্ধি করা হয়েছে। টিআইএনধারী ও করযোগ্য আয় থাকলে রিটার্ন দাখিল করতে হবে। মনে রাখতে হবে, সময় মতো রিটার্ন দাখিল না করলে জরিমানা গুনতে হবে, বিনিয়োগ রেয়াত কমে যাবে এবং অন্য অন্য বিভিন্ন ধরনের অসুবিধায় পড়বেন। রিটার্ন বা রিটার্নের হালনাগাদ প্রাপ্তি স্বীকারপত্র কি? আয়কর হিসাব বা আয়কর ফাইল ট্যাক্স অফিসে জমা দেওয়ার পর রিটার্ন ফর্মের একটি অংশ কর কর্তৃপক্ষ কর্তৃক সিল ও স্বাক্ষর দিয়ে গ্রাহক বা করদাতাকে ফেরত দেওয়া হয়। যে স্লিপটিতে রিটার্নে প্রদর্শিত আয় ও সম্পদ উল্লেখ থাকে সেটি হচ্ছে রিটার্ন স্লিপ। এখন আসি যে আসলে কত তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আয়কর আইন ২০২৩-এর ধারা ৩৩৪-এ প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড কোম্পানি ব্যতীত সকল করদাতার ২০২৪-২৫ কর বর্ষের জন্য নির্ধারিত কর দিবস ৩০শে নভেম্বর ২০২৪ তারিখের পরিবর্তে ৩১শে ডিসেম্বর ২০২৪ তারিখ নির্ধারণ করেছে। তো কর দিবস আসলে কি সেটিও একটু জেনে নেওয়া দরকার। তো কর দিবস হচ্ছে আয়কর বা রিটার্ন দাখিলের শেষ কর্মদিবস। এই শেষ কর্মদিবসে কর দিবস পালিত হয়ে থাকে। প্রতি বছর সাধারণত ৩০শে নভেম্বর কর দিবস পালিত হয়। এবার এক বছর পিছিয়ে দেওয়া হলো এবং এক বছর পিছিয়ে এই কর দিবস পালন করা হবে। এখন কথা হচ্ছে, এই যে সময় বৃদ্ধি করা হলো, এর মধ্যেও যদি রিটার্ন দাখিল করতে না পারি, অথবা আমি কি চাইলে সময় একটু পিছিয়ে নিতে পারবো? হ্যাঁ, এই যে এক মাস বৃদ্ধি করা হয়েছে, এই সময় মতো যদি আপনি রিটার্ন দাখিল না করেন তাহলে কিন্তু আপনাকে জরিমানা করার বিধান রয়েছে। এক্ষেত্রে উপকর কমিশনারের সর্বশেষ কর নির্ধারণে প্রদেয় করের ১০% এককালীন জরিমানা করতে পারেন উপকর কমিশনার। তবে এককালীন জরিমানার পরিমাণ ১,০০০ টাকার কম হবে না। ব্যাংকগুলো সেবা দিতে রিটার্ন দাখিলের জন্য ইমেল পাঠাচ্ছে। ইমেলের মাধ্যমে গ্রাহকদেরকে সতর্ক করা হচ্ছে যে সেবা পেতে এবং উৎসে কর নির্ধারিত সীমায় রাখতে রিটার্ন আবশ্যিকভাবে দাখিল করতে হবে। আপনি প্রবাসী বা দেশের নাগরিক যেই হন না কেন, আপনাকে অফলাইন বা অনলাইনে রিটার্ন দাখিল করতে হবে। এখন এই যে ব্যাংকগুলো সতর্ক করছে কেন? ব্যাংক সাধারণত কোনো সুদ দিলে অথবা কোনো সুবিধা দিলে তার উপরে ১৫% ট্যাক্স কাটে। যখন আপনি রিটার্ন দাখিলের রসিদ শো করবেন, সেখানে ১০% ট্যাক্স কাটবে। তার মানে আপনি ৫% মওকুফ পাচ্ছেন। এই যে ৫% আপনি মওকুফ পাচ্ছেন, এই জন্য কিন্তু আপনাকে এই রিটার্ন দাখিল করতে হবে। তাই সময় মতো রিটার্ন দিন, অন্যথায় জরিমানায় তো পড়তেই হবে, আপনি দেশের অন্যান্য সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হবে। রিটার্ন দাখিল কি করতে গেলে প্রথমে কি করতে হবে? যদি অনলাইনে রিটার্ন দাখিল করতে যাই, প্রথমে আপনি etaxnbr.gov.bd ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। তারপর আপনার ইটিআইএন অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, রিটার্ন সাবমিশনে ক্লিক করবেন। লগ ইন করার পরে ক্লিক করে আপনার পার্সোনাল তথ্য যেগুলো আছে সেগুলো দেখবেন অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেছে। আপনার ইনকাম সোর্স ফিল আপ করবেন, কি কি বা কোন কোন খাত থেকে আপনার ইনকাম সোর্স আসে, salary, business, agricultural income, interest, এগুলো জিপিএফ সহ বা ব্যাংকের যে তথ্যগুলো আছে সেগুলো সহ আপনাকে ফর্ম পূরণ করতে হবে। আপনার ডিপোজিট থাকলে সেগুলো দেখাতে হবে, ইন্স্যুরেন্স এবং আদার ক্যাশ ডিপোজিট থাকলে দেখাতে হবে, অ্যাসেট থাকলে সেগুলো দেখাতে হবে, ফ্যামিলি এবং পার্সোনাল এক্সপেন্সগুলো দেখাতে হবে, ইনপুট দিতে হবে অ্যাসেট এবং লাইবিলিটিসের বিভিন্ন তথ্যগুলো। অল ইনফরমেশন যখন আপনার খুব পারফেক্টলি ইনপুট দেওয়া শেষ, your return is ready to submit. And আপনার যদি কর এসে থাকে অনলাইনে আপনি কর পরিশোধ করবেন। ফাইনালি সাবমিট your return. অনলাইনে কর পরিশোধ করার পর আপনাকে ফাইনালি সাবমিট করতে হবে রিটার্ন। এবং এই কর পরিশোধের যে পদ্ধতিটি সেটা কিন্তু আপনি বিকাশ, নগদ, ভিসা কার্ড যে কোনো কিছু দিয়ে পূরণ মানে পে করতে পারেন। পে শেষ হলে আপনি সাবমিট রিটার্নে ক্লিক করলেই কিন্তু আপনার সাবমিশনটি শেষ হয়ে যাবে। তাই রিটার্ন সাবমিট যেহেতু সহজ করা হয়েছে, তাই আপনি ঝামেলা এড়াতে অবশ্যই অনলাইনে রিটার্ন সাবমিট করুন। এবং এই যে রিটার্নের সাবমিট যদি না করেন বা আপনার কর যদি আসে 50 টাকা হারে প্রতিদিন কিন্তু আপনাকে এই সুদ দিতে হবে। তো প্রতিদিন সুদ দিতে হলে কিন্তু অনেক টাকা সুদ চলে আসবে। সুদের হারটা এমনভাবে নির্ধারণ করা হয়েছে। তাই আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি একটি যে রিটার্ন দাখিলের যে ভিডিও সেটি দেখে দেখেও কিন্তু আপনি রিটার্ন সাবমিট করতে পারেন। তো এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।